দর্শক, জৈন্তা হিল রিসোর্ট ঘোরার পর এখন আমরা আছি হচ্ছে শ্রীপুর চা বাগানে। এই চা বাগানটি কিন্তু অসম্ভব রকমের সুন্দর। রাস্তার পাশেই এই চা বাগানটি অবস্থিত। আপনারা যেই জাফলং সিলেট সড়কটি রয়েছে সেখানেই এটি অবস্থিত। বেশ সুন্দর একটি চা বাগান। আমরা চা বাগানটিতে যাওয়ার চেষ্টা করি, আর ওই পাশে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। সব মিলিয়ে হচ্ছে খুব সুন্দর একটি পরিবেশ। আপনি চা বাগানের দায়িত্বে আছেন এখানে?
জি স্যার।
আপনার নাম কি?
আমার নাম জামাল।
জামাল।
জি।
আচ্ছা, তো আমি হচ্ছে এই জামাল আঙ্কেলের সহযোগিতা নিয়ে চা বাগানটি আজকে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই চা বাগানের পুরোটা অংশ কি বাংলাদেশের না? তো বলো।
এটা হইল মেঘালয়।
হ্যাঁ, মেঘালয় হচ্ছে আপনার এই বড় বড় পাহাড়গুলো। হ্যাঁ, আপনি একটু বলেন তো কোনটুকু শ্রীপুর চা বাগান?
এইটা শ্রীপুর টি গার্ডেন, ভারত ভারতের পিলার থেকে ও মেঘালয়ের এই সীমান্ত শেষ পর্যন্ত হইল শ্রীপুর টি গার্ডেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে আমরা দেখতে পাচ্ছি চা বাগানের মধ্যে যে গরু চড়তেছে, তাই না?
হ্যাঁ,
এই গরুগুলো হচ্ছে কি আপনাদের গরু?
এটা আসে লোক, ওইগুলা ওরা খাওয়াইয়া নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা এই জায়গাটি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়া, কোন জায়গা থেকে ঘুরতে আসছো?
হ্যাঁ ভাইয়া, আমি তো আসছি সিলেট থেকে ভাই।
আমরা এই জায়গারই, বুঝছেন নাই? এই জায়গারই? আচ্ছা, তো এই জায়গাটি আসলে তোমার কাছে কেমন লাগছে ব্যক্তিগতভাবে?
এই জায়গায় বলতে সিলেট। খুব ভালো ভাই, খুব ভালো।
মানে আমি না জাফলং জিরো পয়েন্ট থেকেও বেশি মানে ভালো লাগছে আমার কাছে এখানে। এই জায়গাটি কিন্তু বেশ সুন্দর, তাই না? আচ্ছা, ফটোগ্রাফার ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আইনুল ভাই, কেমন লাগতেছে জায়গাটা?
জায়গাটা ভাই অনেক ভালো লাগতেছে।
মানে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে ভাই, খুবই।
জি ভাই, খুবই ভালো জায়গাটা, অনেক সুন্দর।
দর্শক, শ্রীপুর চা বাগানের এই অংশটি কিন্তু অনেকটা মানে New Zealand New Zealand type feel দিচ্ছে আমি মনে করি। আপনার পিছনে যে ল্যান্ডস্কেপটি রয়েছে, আমার পিছনে একটি গরু দেখতে পাচ্ছেন। মানে আমরা যখন দেখি ইউটিউবে বা বিভিন্ন জায়গায় যে নিউজিল্যান্ডের হচ্ছে এরকম তৃণভূমির মধ্যে গরুরা আর কি ঘাস খাচ্ছে, তার সাথে আমি এই জায়গাটির সৌন্দর্যকে অনেকটা মেলাতে চাই, কারণ পিছনে যে ভিউটি আমি দেখতে পাচ্ছি জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং ভিউ আর কি। তো এইরকম জায়গা দেখতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। এরকম গরু চড়া, পাশাপাশি হচ্ছে এরকম পাহাড় এবং চা বাগান। আর এখন হচ্ছে আপনার বর্ষাকাল হওয়ায় চা বাগানের পাতাগুলো অনেকটাই সতেজ রয়েছে। আমি শ্রীমঙ্গলের চা বাগানও দেখেছি এবং আপনাদেরকে দেখিয়েছি, বাট শ্রীমঙ্গলের চা বাগানের সাথে এই শ্রীপুর চা বাগানের বেশ পার্থক্য রয়েছে। এইরকম জোস একটা ভিউ জাস্ট শুধুমাত্র এই শ্রীপুর চা বাগান আসলে পাওয়া সম্ভব। I hope আপনারা এখানে আসবেন এবং এই শ্রীপুর চা বাগানটি ঘুরে ঘুরে দেখবেন।